অর্থায়নে আন্তর্জাতিক সম্প্রদায় উদাসীন হলে বাংলাদেশ নিজেই তার সক্ষমতা বাড়াবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। জলবায়ু সম্মেলনের দ্বিতীয় সপ্তাহে যুক্ত হন তিনি। বেশ কয়েকটি সাইড ইভেন্ট এবং দ্বিপাক্ষিক আলোচনা শেষে সাংবাদিকদের এমনটাই জানিয়েছেন এই উপদেষ্টা। এ সময় ক্ষতিপূরণ তহবিল কার্যকরের উদ্যোগ নিতে আহ্বান জানান তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ডেনমার্কের জেন্স গ্যালশিওট ডাবল স্ট্যান্ডার্ডের এই ভাস্কর্যটি নির্মাণ করেন 2002 সালে। COP 15-তে কোপেনহেগেন নিয়ে উন্নত দেশগুলোকে বার্তা দেন তাদের দ্বিমুখী আচরণের। সেই থেকে প্রতি বছর জলবায়ু সম্মেলনে এই ভাস্কর্যের মাধ্যমে ক্ষতিগ্রস্ত দেশগুলোর প্রতি ধনী দেশগুলোর দ্বিমুখী আচরণের বার্তাই দেয়া হচ্ছে।
So this is about double standard. So a lot of people here are, I'm the guy, I'm the furthest.
এটা একটা প্রতীকী মাত্র। আপনি দেখুন কিভাবে ধনী দেশগুলো দরিদ্র দেশগুলোর ঘাড়ে চেপে আছে।
We are talking about carbon, we are talking about climate change,
এবারের সম্মেলনেও এই চিত্র বদলায়নি। এতে করে বাংলাদেশের মতো দেশগুলো আরও বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে।
we're making a lot of carbon now, and you are paying for what happened.
ধনী দেশগুলোর দ্বিমুখী আচরণের এই ক্ষোভের কথাও জানান দিলেন পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সম্মেলনের দ্বিতীয় সপ্তাহে যুক্ত হয়ে জানান, আন্তর্জাতিক সম্প্রদায়ের দর কষাকষির অপেক্ষায় না থেকে নিজেদের সক্ষমতা কিভাবে বাড়ানো যায় তা নিয়েই ভাবছে বাংলাদেশ।
এত বড় একটা আন্তর্জাতিক সম্প্রদায়কে একটা কমন সিদ্ধান্তে আনতে সময় লাগে, সেটা আমরা বুঝি, কিন্তু এতটা সময় দিতে গেলে আমাদের যে কষ্টগুলো হচ্ছে সেগুলো এনাদেরকেও বুঝতে হবে। আমি মনে করি না যে বাংলাদেশ প্রস্তুত না, আমি মনে করি নিয়ম কানুনগুলোই এমনভাবে করা হয় যে বাংলাদেশের মতন দেশগুলোর জন্য এটার অভিগম্যতা কমে আসে।
ক্ষতিগ্রস্ত দেশগুলোর জন্য অর্থ ছাড়ের বিষয়ে আরও বেশি তদারকি বাড়াতে, বিশেষ করে ক্ষতিপূরণ তহবিল কার্যকরের উদ্যোগ নিতেও আহ্বান জানান তিনি।
উন্নত বিশ্বের মিটিগেশন কমানোর যে প্রক্রিয়া সেটা দেরি হওয়ার কারণে আমাদের খাপ খাইয়ে নেওয়া বা অ্যাডাপ্টেশন, দুর্যোগ মোকাবেলার সক্ষমতা কিন্তু আরো কমছে, কারণ ঝুঁকি আমাদের আরো বেড়ে যাচ্ছে। আমরা যাতে সহজে ওটা পেতে পারি সেটা নিশ্চিত করতে হবে, পর্যাপ্ত টাকা নিশ্চিত করতে হবে, পাবলিক ফান্ড থেকে টাকা আসতে হবে এবং আমরা যেন এটা সময় মতো পাই সেটা নিশ্চিত করতে হবে।
দিনের কর্মসূচিতে বেশ কয়েকটি সাইড ইভেন্ট ও দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন রিজওয়ানা হাসান। ক্ষতিগ্রস্ত দেশগুলোর জন্য জলবায়ু অর্থায়ন নিশ্চিত করতে এখন পর্যন্ত সম্মেলনের ষষ্ঠ দিনেও আসেনি ইতিবাচক কোনো বার্তা। ফলে সেটি নিয়ে বাংলাদেশের মতো ক্ষতিগ্রস্ত দেশগুলো উদ্বেগ প্রকাশ করছে। একই সাথে সম্মেলনে প্রথমবারের সরকারের প্রতিনিধি হিসেবে যুক্ত হয়ে রিজওয়ানা হাসান বলেছেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের এমন উদাসীনতায় বাংলাদেশ তার সক্ষমতা বাড়াবে নিজস্বভাবে। Ahmed Reza, Jamuna news, Baku, Azerbaijan.